300 350 থেকে স্টার্ট আছে। আর এইদিকে বাচ্চাদের এইগুলো আছে 200 থেকে স্টার্টিং আছে।
200 টাকা থেকে স্টার্ট।
দেখো বন্ধুরা, আমি একটু জুম করে দেখতে, 400 থেকে স্টার্টিং আছে। দেখো কত থেকে স্টার্টিং আছে মোটামুটি?
1500 টাকা থেকে।
150 থেকে স্টার্টিং আছে। সো বন্ধুরা, আমি এখন চলে এসেছি metiabruz হাটে। metiabruz হাটে কি কি কালেকশন আছে গরমের সেগুলো দেখাবো। আর সামনে তো ঈদ আসছে, ঈদেরও কালেকশন আছে। চলো ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। সো বন্ধুরা, এদিকে জিন্সের কালেকশন পেয়ে যাবে, সব সুন্দর সুন্দর কালেকশন, মোটামুটি 300 250 থেকে আরম্ভ, 200। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর জিন্সের কালেকশন আছে এখানে। এই মার্কেটটা পুরোপুরি ধরতে গেলে জিন্সেরই মার্কেট আছে। দেখ কেমন থেকে স্টার্টিং আছে জিন্স? 400 থেকে স্টার্টিং আছে। ঠিক আছে বন্ধুরা, 400 টাকা,
400 থেকে স্টার্টিং আছে। আচ্ছা আচ্ছা,
এসছে সব একসঙ্গে এসে বুঝতে পারো না। ঠিক আছে, দেখতে পাচ্ছ। দেখ কত থেকে স্টার্টিং আছে মোটামুটি?
1500 টাকা থেকে।
150 থেকে স্টার্টিং আছে। দেখো বন্ধুরা, দেখা যাচ্ছে 150 টাকা থেকে স্টার্টিং আছে। ওটা কি হোলসেলে না সিঙ্গেল? ওটা সিঙ্গেল 1500 টাকা, সিঙ্গেল 1500 টাকা করে। বলো হোলসেল কেমন কি দাম আছে?
হোলসেল এটা ওই 240 টাকা, 300 টাকা, 320 টাকা, 260 টাকা।
আর এই প্যান কেমন, কটা কি নিতে হবে প্যান?
নিতে গেলে 6 পিস।
6 পিস নিতে হবে। আর তোমার এই এখানে আসতে গেলে কীভাবে আসবে একটু বলে দাও তোমার অ্যাড্রেসটা। এই হাটটা তোমার এখানটা করে আসতে গেলে metiabruz এ এই জায়গাটার স্টল নাম্বারটা কি আছে?
মেটাবুল স্টল নাম্বার হচ্ছে K57।
K57। ঠিক আছে। তোমার নামটা কি আছে?
হাসানুর।
হাসান। আর কি কালেকশন আছে জিন্সের?
জিন্সের কালেকশন ওই তো 20 22 24 26 28 30 32 34 36 38 40 XL।
কেমন কি দাম আছে মোটামুটি স্টার্টিং?
হ্যাঁ, 110 টাকা থেকে শুরু,
আর শেষ
শেষ আছে 260 টাকা।
260 টাকা। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব রকম কালেকশন পেয়ে যাবে। এদিকটা বাচ্চাদের কালেকশন পেয়ে যাবে সুন্দর সুন্দর। এখন অন্ধকার হয়ে গেছে বলে অতটা ফ্রেশভাবে কোয়ালিটি দেখাতে পারছি না। এই দেখো এখানে দেখো সব রকম পেয়ে যাচ্ছ তোমরা, বাচ্চাদের জামা পেয়ে সব পেয়ে যাবে। নামটা কি আছে?
ইয়াসিন মোল্লা।
আর তোমার metiabruz এর অ্যাড্রেসটা কি আছে একটু বলে দাও।
এটা
ABM market, new চওড়াগলি, ঠিক আছে, V45 stall number, ঠিক আছে।
জি পয়েন্ট।
এই মাল আছে টোটাল।
চল দেখো,
এইগুলো বাচ্চাদের জ্যাকেট 280 টাকা করে স্টার্ট, 26 টু 36 বান্ডিল একটা করে নিতে হয়, এক বান্ডিলের দাম হিসেব হবে।
280 থেকে স্টার্ট,
হ্যাঁ, আর এটা বড়দের আছে 380 টাকা।
380,
হ্যাঁ, এইসব প্যান্টগুলো আছে 200 টাকা থেকে স্টার্ট।
200 থেকে স্টার্ট,
হ্যাঁ, আর এই বড়দের আছে 300, 350 থেকে স্টার্ট।
300 350 থেকে স্টার্ট আছে।
হ্যাঁ,
আর এইদিকে বাচ্চাদের এইগুলো আছে 200 থেকে স্টার্টিং আছে।
এইগুলো 200 টাকা থেকে স্টার্ট।
দেখো বন্ধুরা, আমি একটু জুম করে দেখতে দিচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ
হ্যাঁ, কালার বহুত হয়ে যাবে, 12 14টা 15টা করে কালার হবে।
12 14টা 15টা কালার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আর নিতে গেলে মিনিমাম কটা নিতে হবে?
ছটা ছটা।
6টা মিনিমাম নিতে হবে।
হ্যাঁ
আপনাদের মোটামুটি হোলসেলার ম্যানুফ্যাকচারিং আছে তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ব্যাপার নেই, হোলসেলার যখন ইচ্ছা যত ইচ্ছা মাল পেয়ে যাবে।
মানে বাড়িতেই ব্যবসা করেন নাকি? আচ্ছা, মোটামুটি নিতে গেলে ক পিস করে নিতে হবে?
6 পিসের নিচে হবে না, যা হবে 6 পিসের ওপর।
আর কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও।
9330892615।
ঠিক আছে। দেখতে হবে বন্ধুরা, বাচ্চাদের হেভি হেভি কালেকশন আছে এইখানে, বাম্পার কালেকশান। আর এদিকে জিন্সের কালেকশান হেভি হেভি আছে,
চায় দিল, চায় দিল।
বুঝতে পারছো? মোটামুটি 150, 200, 300 থেকে আরম্ভ হয়ে যাচ্ছে জিন্স প্যান্ট। আস্তে ভাই, আস্তে আস্তে উঠে যাবে। এই কালেকশানগুলো দেখো বন্ধুরা।
আরে ভাই, সকাল থেকে তিনবার হয়ে গেছে। করো করো করো, এই দাদা সব বলবে না। কেন আমি বল।